নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আজকে আমার বাগানের গতানুগতিক ভিডিওর বাইরে একটা ধামাকাদার অন্য ধরনের ভিডিও দেখাতে চলেছি। সচরাচর আমার বাগানের দর্শক বন্ধুরা এই ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখেন না। আমি এখন বসে আছি, দেখতেই পাচ্ছেন কত মশা চারিদিকে ঘুরছে একটা গাছের নিচে। যে গাছটা দেখুন নিচের থেকে মোটামুটি এই যে এক ফুটও উঁচু নয়, এখানে কাঁঠাল ধরে আছে, দুটো বড় সাইজের কাঁঠাল আছে। শুধু তাই নয়, দেখুন এখানে কিন্তু আরও অনেক কাঁঠাল ছিল যেগুলো বৃষ্টির জন্য, কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য ঝরে পড়েছে। এবং তাই নয়, দেখুন এই যে কাঁঠালটা বেশ বড় সাইজের আছে। এবার এর সাথে এখানে দেখুন ছোট ছোট অনেকগুলো কাঁঠাল ধরছে, এখানে ছোট ছোট কাঁঠাল আছে। এবং শুধু একদম গোড়াতে নয়, গাছের উপরেও, যেটা শুরুতেই দেখলেন যে গাছের উপরেও সুন্দর কাঁঠাল ধরে আছে। তো আজকে আমি মূলত একটা বাণিজ্যিকভাবে চাষ করা যায় যে সমস্ত চাষি বন্ধুরা বা আপনারা যারা ভিডিও দেখছেন তাদের পরিচিত কোনো চাষি বন্ধু আছেন যারা সাধারণ চাষের বাইরে একটু বিকল্প চাষ করতে চাইছেন বা লাভজনক কোনো চাষ করতে চাইছেন, তাদের জন্য একটা উপযুক্ত জাত হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল। তো আজকের এই ভিডিওতে আমি এই জাতটি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এবং এই জাতটি কখন লাগাবেন, কিভাবে লাগাবেন, কতদিনে ফল আসবে, কেমন লাভ হবে, সেই সমস্ত বিষয়গুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু। তো বন্ধুরা, আমরা এখন আছি নদিয়া জেলার আসাননগরে মা জবা নার্সারির একটা মাদার গাছের কাছে। আমার ভিডিওটা করার জন্য আমাকে সহযোগিতা করছে মা জবা নার্সারির কর্ণধার রবিন কাকার ছেলে রনি।
হুম।
বয়সে অনেক ছোট, কিন্তু গাছ সম্পর্কে যার অনেক জ্ঞান রয়েছে, তো তার কাছ থেকে আমরা এই জাতটি সম্পর্কে জেনে নেব।
হ্যাঁ।
রনি, প্রথমে তুমি তোমার নামটা বলো।
আমার নাম হলো রণজিৎ বিশ্বাস, ওই সবাই রনি বলেই চেনে।
হ্যাঁ, আর তুমি যে কাঁঠালটা ধরে আছো এইটা কি জাত?
উম, এটা হলো ভিয়েতনাম সুপার আর্লি, আমাদের মার্কেটে এখন যে পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত সেই জাতটা।
আচ্ছা, ভিয়েতনাম সুপার আর্লি। আচ্ছা, এই যে সুপার আর্লি মানে আগাম ওঠে কাঁঠালটা, আর কখন ওঠে এটা?
আগা আগাম, বহুত আগাম। মোটামুটি আমাদের রেজাল্ট অনুযায়ী আমরা দেখেছি আগস্ট মাসে উঠে যাবে। আগস্টে, আগস্টের মোটামুটি দশ থেকে বারো তারিখের মধ্যে আপনি এক চালান তুলতে পারবেন কাঁঠাল।
আগস্ট মাসে উঠে যাবে। আচ্ছা, তারপরে আগস্ট থেকে শুরু হলো, সেটা কতদিন চলবে?
আস্তে আস্তে শুরু হলো, আস্তে আস্তে হয়ে যাবে। মোটামুটি ধরুন এই যে এখন যে সময়টা চলছে, হুম,
মানে আমি ভিডিওটা করছি মার্চের একদম শেষ দিন, একত্রিশে মার্চ, মানে মার্চ এপ্রিল পর্যন্ত, মানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি একত্রিশে মার্চ ভিডিওটি করছি।
শেষে একত্রিশ একত্রিশে মার্চে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
এই সময় গাছে সুন্দর কাঁঠাল রয়েছে এবং তাই নয়, আমি এর আগের গাছটাতেও দেখালাম এবং এই গাছেও দেখুন যে জালি এখনো রয়েছে, কাঁঠালের ছোট ফল এখনো রয়েছে। মানে মোটামুটি এপ্রিল মে মাস পর্যন্ত এই কাঁঠালটা আমরা পেয়ে যাব।
হ্যাঁ।
অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসে যদি কাঁঠাল গাছটা থেকে কাঁঠাল আমরা পেয়ে যাই, বাণিজ্যিকভাবে যদি পাই, এবং সেই সময়টা আমরা জানি বাঙালিদের মধ্যে একটা বিয়ের মরশুম চলে, তো এই সময় যদি আমরা এবং সেই সময় কিন্তু কাঁঠালের দাম থাকে অনেক।
হুম। হ্যাঁ, তখন
তো হ্যাঁ, তো যারা
প্রচুর দাম থাকে। মোটামুটি এই বছরই চলেছিল মোটামুটি একশো আশি টাকা কিলো, পার কিলো।
একশো আশি টাকা কেজি ছিল, তাহলে
এবার আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারবেন কীরকম পরিমাণে হবে। আর মোটামুটি বলে দিই, একটা তিন থেকে চার বছরের গাছে, তিন বছরের গাছে মোটামুটি যদি আপনি কুড়িটা কাঁঠালও পান, তাহলে ভেবে দেখুন যে কুড়িটা কাঁঠালে এক একটা আট কিলো ন কিলো হতে পারে, কিন্তু অত বড় ইঁচড়ের জন্য না, ইঁচড়ের জন্য দু কিলো একদম পার, এক থেকে দেড় কিলো পারফেক্ট, বা দু কিলো হাইয়েস্ট হলো দু কিলো
এক একটা কাঁঠালের সাইজ মানে কতটুকু ওজন হবে হতে পারে না। আচ্ছা, এই যে এই গাছটা তো দেখছি যে মাদার গাছ, এখানে এই যে মাদার গাছ, এখানে কিন্তু অনেক ছোট ছোট প্যাকেট করা রয়েছে।
প্যাকেট। হ্যাঁ।
মানে এই যে গাছটা আমরা দেখলাম, এই গাছটার ডাল থেকে কিন্তু প্রচুর প্রচুর চারা তৈরি হচ্ছে।
হুম, চারা তৈরি হচ্ছে।
তো এরপরে নেক্সট আমরা তোমাদের যে প্রোডাকশন হাউস, যেটা যেখানে প্রচুর চারা তৈরি হয় সেটা দেখবো আমরা।
হুম। হ্যাঁ,
তো আমাকে বলো যে এই চারাটা যদি এখন কেউ লাগায়, কতদিন বাদে গাছ থেকে ফল আসবে?
এই সময় যদি আপনি লাগান এই গাছটা, মোটামুটি বেশি করেই বলি, মোটামুটি দেড় বছর লাগবে।
দেড় বছরের মধ্যে ফল চলে আসবে।
এক বছরের মধ্যেই ফল চলে আসবে, কিন্তু সব গাছ আসবে না, একটা হোক দুটো হোক, দেড় বছরে হয়তো পাঁচ সাতটা গাছে আসবে।
আচ্ছা,
দু বছর থেকে আপনি প্রতিটা গাছে প্রতিটা গাছে দেখতে পাবেন। হ্যাঁ, যেমন যেমন ধরুন একটা গাছ একটু কমজোর হয়ে গেল একটা জায়গার জন্য বা খাবারের জন্য, ওই জন্য হয়তো ফল না আসতে পারলো না। মোটামুটি দু বছর থেকে সব গাছে একদম হিউজ পরিমাণে ফল পাওয়া।
এই গাছের জন্য পরিচর্যা কেমন করতে হবে?
কাঁঠাল গাছ বলতে কোনো পরিচর্যা লাগে না, আমার মতামত অনুযায়ী কোনো পরিচর্যা লাগে না, শুধু একটু পোকা লাগে হালকা, মানে পোকার যে ওষুধটা দেবেন ডোজটাও একদম হাফ দিতে হবে। অন্য গাছে যেরকম ইউজ করেন তার হাফ।
আচ্ছা,
এই গাছে কিন্তু বেশি যদি ইউজ করেন পোকা মারার ওষুধ, যে কোনো কীটনাশক হোক,
তাহলে এখন যারা বিকল্প চাষ করতে চাইছে তাদের জন্য কিন্তু আদর্শ জাত হতে পারে এই জাত।
অবশ্যই হ্যাঁ আদর্শ জাত এই জাতীয় কোনো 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 কিছু করা লাগে না, কোনো কিছু না, ওই একটু বছরে একবার খাবার দেন, ওই চললো।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চারা নিতে চায় সেক্ষেত্রে তোমাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
ওই ফোনে কন্ট্যাক্ট করে নেবে।
ফোন নাম্বারটা বলে দাও।
Eight six one seven four one two one six eight, এটা না পেলে একটা আছে nine nine zero seven six two eight two nine six.
তোমাদের কাছে যদি কেউ চারা নিতে চায় সেক্ষেত্রে অ্যাট এ টাইম তোমরা কত চারা দিতে পারবে?
যত চাইলে চাইবেন, যত চাইলে চাইবে,
যত চারা চাইবো না, তুমি তো পরে আমাদের দেখাবে বললে তোমাদের মাদার হাউস, তো সেখানে প্রচুর চারা আছে।
হ্যাঁ দেখাবো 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 চলো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা রনির কাছ থেকে শুনলেন যে ফোন নাম্বারটা নিলেন, আপনারা ফোনে তাদের সাথে যোগাযোগ করে নেবেন। চারার প্রাইস কত হবে সেটা আমরা পরবর্তীতে শুনে নিচ্ছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর অনলাইন সিস্টেমটা বন্ধুরা নেই, অনলাইনের জন্য কেউ ফোন করবেন না, কারণ এদের এত প্রোডাকশান হচ্ছে এবং এত মানে তারা হোলসেল বিক্রি করছে, অনলাইন দিতে পারছে না তারা, এই জন্য অনলাইন সিস্টেমটা এখন তো আর নেই, তাই তো?
আর বলে রাখি, আর বলে রাখি, অনলাইনে কাঁঠাল গাছ মানে ফালতু হবে, আপনার বাড়িতে গিয়ে পৌঁছাবেই না, গাছ আর পৌঁছাবে না।
আচ্ছা
একটা শুধু লাঠি দেখবেন, প্যাকেটের উপরে একটা লাঠি গোজা রয়েছে, আর কিছুই পাবেন না।
আচ্ছা বন্ধুরা একদম তাহলে শুনে নিলেন, আপনারা যোগাযোগ করে এখান থেকে নিয়ে যাবেন।
কাঁঠাল গাছ এখানে আসবেন, যোগাযোগ করবেন, দেখে নেবেন, মাদার গাছ দেখবেন, ফল দেখবেন, দেখে নেবেন, আপনার মনে একটা শান্তি আসবে।
বন্ধুরা আমরা মাদার বাগানে চলে এসেছি। রনিকে বলবো এদের মাদার বাগানটা ঘুরিয়ে দেখাতে, এখানে কিভাবে চারা প্রোডাকশন করা হচ্ছে দেখতে পাচ্ছেন। আমি প্রথমেই ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাই। প্রচুর, এখানে বোধহয় শয়ে শয়ে বলবো না, হাজার হাজার লক্ষ লক্ষ হয়ে যাবে প্রায়।
হাজার হাজার। আমাদের প্রতি বছর মোটামুটি তিন দু থেকে তিন লাখ প্রোডাকশন হয় কাঁঠাল, দু থেকে তিন লাখ।
মানে প্রতি বছর দু থেকে তিন লাখ।
তাহলে আশা করি এবার বেশি হবে, আস্তে আস্তে যত দিন যায় বেশি হবে।
আচ্ছা, মানে এই যে কাঁঠালটা, এটা তো এখন চাহিদা প্রচুর, প্রচুর চাহিদা।
বহুত প্রচুর চাহিদা, হিউজ পরিমাণে।
হ্যাঁ, তুমি যেটা বললে এর আগে শুনলাম আমরা, তো তুমি আমাকে গাছগুলো দেখাও কিভাবে চারা তৈরি করছো সেটা আগে দেখাবো আমাদের।
হুম হুম। এটা তুমি নিজে নিজেই দেখতে পারবা। এই দেখো, ও সবই, এই দেখো সবই জোর কলম,
এই যে এই যে বন্ধুরা নিচে প্যাকেটে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা এলা গাছ, বীজের গাছ।
বীজের, বীজের
যে তারপরে এই যে এই গাছ থেকে যে
কানোটা বেরিয়েছিল, সেই কানোটা জোর কলম, জোর জোর কলম দেওয়া হয়েছে।
ডালটা বেরিয়ে এসছে তার সঙ্গে এখানে জোর কলম দেওয়া হয়েছে। তারপরে যখন কলমটা জুড়ে যাবে এখান থেকে কেটে দেওয়া হবে।
এখানে কেটে দেবো, কেটে দেবো।
তারপরে সুন্দর এই হাত ছেড়ে দাও, এই যে সুন্দর দেখুন একটা কত সুন্দর এই চারাটা আমরা পাবো।
তারপর হুম,
অর্থাৎ এখানে দেখুন যে সমস্ত গাছগুলো রাখা আছে প্রত্যেকটা কিন্তু মাদার গাছ। এই যে গাছগুলো, হ্যাঁ এটা মাদার গাছ, মোটাটা হচ্ছে মাদার গাছ।
এটা হলো মাদার গাছ, এই মোটাটা মাদার গাছ।
যে গাছটা আমরা আগে দেখলাম, এখান থেকে কিন্তু এরা প্রচুর কলম করেছে, যার ফলে হ্যাঁ
এর এর আগে কলম করেছিল, করা করা হয়েছিল, তারপরে যে এই ডালগুলো বেরিয়েছে, তার হ্যাঁ
ডালগুলো বেরিয়েছে আর প্রত্যেকটা ডাল থেকে কলম করা হচ্ছে, মানে একদম জেনুইন গাছটা আমরা এখানে পেয়ে যাব।
একদম জেনুইন, একদম জেনুইন।
আচ্ছা, তুমি একটু আমাদের বাকি গাছগুলো দেখাও।
আসো দেখাচ্ছি, আমাদের রেস্ট চলছে, মানে এগুলো তো কাটা হয়নি, আর কাটা হয়েছে,
আচ্ছা, এই মানে হচ্ছে এখান থেকে তাহলে এখানে চারাগুলোকে তৈরি করা হচ্ছে।
এখানে তৈরি করা হচ্ছে।
তৈরি করার পরে এবার কি করবো, এই চারাগুলো কি করবে, মানে এখান থেকে কাটিং করা হবে, তাই তো?
এইগুলো রেস্ট, রেস্টে আমাদের দিচ্ছি এখন, মানে এখান থেকে কেটে দিয়ে এখন রেস্ট হচ্ছে। পেছনে দেখতে পারবে যে রেস্ট হচ্ছে, এই দেখো এখানে দেখতে পারবা
আচ্ছা চলো, এগুলো যখন কাটিং করা হয়নি, তাই না?
সবই কাটিং করা হয়ে গেছে। দেখো একটা গাছ তুলছি, দেখেন সবই কাটা হয়ে গেছে, রেস্ট চলছে এখন
তাই এগুলো কাটিং করা হয়েছে। একটা চারা তোলা এই যে গাছটা ভালো করে ধরো, নিচেটা ধরো, সুন্দর করে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই যে চারাটি দেখতে পাচ্ছেন মোটামুটি দু ফুটের কাছাকাছি হবে, দু ফুটের কাছাকাছি এবং বেশ সুন্দর।
দু ফুটের কাছাকাছি।
আচ্ছা, এই চারাগুলোর দাম কেমন আছে?
এই চারাটার এই মুহূর্তে দাম আছে পঁয়ত্রিশ টাকা ছোটোটা, আর এর থেকে একটা বড় আছে একই সাইজ কিন্তু প্যাকেটটা বড়, গাছটা পুরাতন, এর ডবল, মানে এর বয়স, এর এই গাছটা যত বয়স এর ডবল বয়স সেই গাছটার, সেটার দাম হলো পঞ্চাশ টাকা, আর
হ্যাঁ আচ্ছা, সেটা কত দাম? পঞ্চাশ টাকা। এখন যদি এই চারাটা নেওয়া হয় পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা দাম হবে।
এটা কি রিটেল প্রাইস না হোলসেল প্রাইস?
এটা হলো নর্মাল খুচরো প্রাইস, আর হোলসেল নিয়ে তাহলে ফোন করবেন।
খুচরো প্রাইস। যদি কেউ হোলসেল নিতে চায় দুশো চারশো পাঁচশো, সেটা ফোন করে নিলে নিশ্চয়ই সেটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলে দেবো,
আচ্ছা, বাকি যে চারাগুলো আছে সেগুলো একটু দেখো।
দেখাচ্ছি আসো।
এ দেখো এসব জায়গায় দেখো কাঁঠাল ছিল, এটা হলো বৃষ্টির জন্য ড্রপিং হয়ে গেছে এই কাঁঠালটা,
আচ্ছা দেখুন বন্ধুরা, মাদার গাছে এই যে কাঁঠাল ছিল, বৃষ্টির জন্য এই গাছ থেকে কাঁঠালটা ঝরে গিয়েছে।
গড়ে পড়ে বহুত পড়ে আছে রেস্ট আসো দেখাচ্ছে আরো
বন্ধুরা, মাদার গাছগুলোর শিকড় কিছুটা কেটে মাটির সাথে হেলিয়ে দেওয়া হয়েছে যাতে জোর কলমগুলো বাঁধতে সুবিধা হয়। গাছে যত বেশি ডাল হবে তত বেশি প্রোডাকশান হবে, এই জন্য গাছে এরা কাঁঠাল নেয় না। তারপরেও দেখুন কত পরিমাণে কাঁঠাল ধরে রয়েছে।
এই যে ভিতরে যেগুলো রয়েছে সব রেস্ট, এখানে যা এর নিচে যা আছে দেখতে পাচ্ছ সব রেস্ট,
প্রত্যেকটা চারা রেস্ট হচ্ছে এখন। বন্ধুরা আমরা একটু চারাগুলো দেখিয়ে দিই। আমি একটা চারা তুলে দেখাচ্ছি, প্রচুর প্রচুর। আপনারা যে কোনো মুহূর্তে যখনই চাইবেন নার্সারি এদের সাথে যোগাযোগ করে আপনারা চারা নিতে পারেন। বড় যে চারাগুলো বললে সেগুলো কি দেখাতে পারবে এখন?
সেগুলো দেখানো হবে এই পরবর্তী।
এই যে এই চারাগুলো সব বিক্রির জন্য রেডি, দেখতেই পাচ্ছেন প্রচুর চারা এখানে আছে। রনি একটি চারা আমাদেরকে তুলে দেখাবে। দেখুন বন্ধুরা, এই যে একদম রেডি চারা, এটার দাম কত আছে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
এই ছোটো যেটা বললাম এক
মানে চারার সাইজ দেখুন, ধরুন আমি বলছি চারার সাইজটা একই, কিন্তু এটা বড় প্যাকেটে রয়েছে এবং অনেকটা বেশি মাটি রয়েছে, আর গাছটা পুরনো গাছ, কারণ দেখাই যাচ্ছে, টপটা তুলে ধরো যে দেখুন নিচে দিয়ে অনেক শিকড় বেরিয়ে এসছে।
পুরোনো গাছ, পুরোনো গাছ, হালকা শিকড়।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটা বাণিজ্যিকভাবে চাষ হবে এরকম একটা কাঁঠালের প্রজাতি আপনাদের সামনে তুলে ধরলাম। আগ্রহী হলে আপনারা মা জবা নার্সারির সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ভিডিওটায় সহযোগিতা করলো রনি, রনিকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিয়েতনাম সুপার আর্লি এই কাঁঠালটি সিজনের অনেক শুরুতে ওঠে, তাই একটি লাভজনক চাষ। তাই যারা বিকল্প চাষের সন্ধান করতে চাইছেন এবং বুঝে উঠতে পারছেন না কী গাছ লাগাবেন, আপনারা কিন্তু এই নার্সারি থেকে এই কাঁঠালের চারাগুলো নিয়ে বসাতে পারেন। আর আমরা দেখালাম মাদার গাছ, যার জন্য গাছের প্রোডাকশান সেইভাবে দেখাতে পারলাম না। এই গাছের কিন্তু একদম গোড়া থেকে শুরু করে, মানে আমরা যদি পরিণত গাছ দেখাই সেক্ষেত্রে দেখাতে পারবো যে মাটিতে বিচালি ছড়িয়ে দেওয়া হয়েছে, মানে মাটির সাথে শুয়ে রয়েছে কাঁঠালগুলো। তো বন্ধুরা, আপনারা মা জবা নার্সারির সাথে যোগাযোগ করবেন এবং এই চারা পেয়ে যাবেন। নার্সারির ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।